প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করছি। মাননীয় নেত্রী, সারাটা বছর জুড়েই আপনি অপেক্ষা করতেন কখন ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনি যাবেন, এবং সেদিন যথার্থ অর্থেই বাংলাদেশ ছাত্রলীগের লক্ষ লক্ষ কর্মীরা নতুন করে জীবন পেত, নতুন করে তারা তাদের প্রাণোচ্ছ্বাস মিশিয়ে আপনাকে তারা বরণ করত। আজ সেই দিনটি আমরা করতে পারলাম না। এই পুরনো শকুনেরা আমাদের সব অর্জনকে ধূলিসাৎ করে দিয়েছে। তাই আমি কথা না বাড়িয়ে শুধু বলবো, ইনশাল্লাহ আমরা দৃঢ় প্রতিজ্ঞ যে খুব অল্প দিনের মধ্যেই আমাদের সেই প্রাণপ্রিয় নেত্রী, আমাদের সেই ছাত্রলীগের সাংবিধানিক নেত্রী শেখ হাসিনা, যিনি প্রধানমন্ত্রী হয়েও, যিনি বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি হয়েও তিনি গর্ব করতেন, যিনি বলতেন যে আমি ছাত্রলীগের একজন নেতা ছিলাম, কর্মী ছিলাম, সেই ছাত্রলীগের নেত্রী বঙ্গবন্ধু কন্যাকে নিয়ে আমরা মুক্ত বাংলাদেশে, আমরা এই শত্রুমুক্ত শত্রুমুক্ত বাংলাদেশে আমাদের সেই প্রাণপ্রিয় নেত্রীর উপস্থিতিতেই এই প্রতিষ্ঠাবার্ষিকী আবার আমরা উদযাপন করব। এই প্রত্যাশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকেই ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আমরা
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আপা এখানে জি
অর্জন আজকের এই সভার সম্মানিত সভাপতি ছোট ভাই
জি জানি আমি সে দুঃখ জানি। আপনার
এবং সঞ্চালক সাধারণ সম্পাদক সজীব ভূঁইয়া, জুয়েল ফয়েজ সহ অনেকেই উপস্থিত আছেন আজকের এই সভায়।
মাইকটা বন্ধ
আমার সম্মানিত মাননীয়।
জয় বাংলা, জয় বাংলা। আমার নেত্রী আছে, ওই তুলসী নেত্রী সারা বাংলায়, লন্ডনেতে। শুভ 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 দিন, শুভ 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 দিন, আজকে আমাদের খুশির দিন, ছাত্রলীগের শুভ দিন। জয় বাংলা।
জি আপা।
অন্ধকার সময় যাচ্ছে, একটা দুঃসময় দেশের জন্য, জাতির জন্য। এই জাতিকে আমাদের মুক্ত করতেই হবে, এই প্রতিজ্ঞা নিয়েই সকলকে চলতে হবে। ঠিক আছে, ধন্যবাদ। লন্ডনে যুক্ত হও,
জি জি, আসসালামু আলাইকুম আপা, আপনি ভালো থাকবেন, নিশ্চয়ই ইনশাল্লাহ দেখা হবে খুব শীঘ্রই।
বক্তৃতা দাও, আমরা এখান থেকে বলি চলে যাচ্ছি।
জি।